বর্ষার এইরকম সন্ধ্যায় যদি থাকে এইরকম মজাদার মুচমুচে লোটে মাছের কাটলেট, তাহলে কিন্তু সন্ধ্যা একদম জমে যায়। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি তৈরি করব ভীষণ সুস্বাদু মজাদার মুচমুচে লোটে মাছের কাটলেট। খুবই সহজ পদ্ধতিতে আপনারা এই লোটে মাছের কাটলেট বাড়িতে খুব সহজে তৈরি করতে পারবেন, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হবেই। তবে চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক পিস লোটে মাছ। মাছগুলোকে আমি আগের থেকে ভালোভাবে জলে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ভালোভাবে কড়াইতে ফ্রাই করে নেব। মাছটাকে ফ্রাই করার জন্য গ্যাসের ওপরে একটা প্যান চাপিয়ে দিয়ে প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে এখন আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আজকে যদি প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তেলের মধ্যে মাছগুলোকে দিয়ে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে সুন্দরভাবে এপিটোপিট করে আমি ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে মাঝখান থেকে যে শক্ত কাঁটাটা থাকে সেটাকে আমাদের তুলে ফেলে দিতে হবে। দেখুন, কাঁটাটা কিন্তু এমনি থেকেই ছাড়িয়ে আসবে, আর এই মাঝখানের কাঁটাটা আপনাদের বাদ দিয়ে দিতে হবে। মাছের থেকে মাছের কাঁটাগুলোকে আমি এক এক করে বেছে বাদ দিয়ে দিচ্ছি। আর মাছটাকে ভালোভাবে আমাদের একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। মাছের মধ্যে দেখুন আমি কোনো কিছু দিইনি, মাছটা প্রথমে হালকা করে আমি তেলে ভেজে নিয়েছি আর মাছের থেকে কাঁটাগুলোকে কিন্তু বেছে নিয়েছি। এখন ফ্রাইং প্যানটা পরিষ্কার করে সামান্য পরিমাণে আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচনো রসুন, দিয়ে দেব সামান্য পরিমাণে আদা কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না হালকা ব্রাউন হয়ে যায়। দেখুন, ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা আলু। আলুগুলোকে দেওয়ার পরে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান আপনারা লঙ্কা কুচির পরিমাণটা একটু বেশি করেও দিতে পারেন। আলুটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এখন ভালোভাবে আলুগুলোকে সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ভেজে নেব। ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি লোটে মাছটা। যে মাছটাকে আগে আমরা ভেজে রেখেছিলাম, আলুটা ভেজে নেওয়ার পরে এখন আমি লোটে মাছটাকে দিয়ে দিচ্ছি। আর লোটে মাছটা দেওয়ার পরে তারপরে কিন্তু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে নিতে হবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে ধনে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মিট মশলা, এক চামচ পরিমাণে এখানে আমি মিট মশলা দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের কষিয়ে রান্নাটা করে নিতে হবে। বন্ধুরা, লোটে মাছের চপ বলেন আর লোটে মাছের কাটলেট যাই বলেন না কেন, এইরকমভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, একবার যদি এইরকমভাবে বাড়িতে বানিয়ে খান, আপনারা আর বাজার থেকে কখনো কিনে এনে খাবেন না। সামান্য পরিমাণে আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি অল্প সামান্য পরিমাণে পাতিলেবুর রস। এখন পুরটাকে রেডি করে নেওয়ার পরে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। পুরটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরে হাত দিয়ে দেখুন চেপে চেপে আমি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো রকম নিজের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে এই কাটলেট অথবা চপগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি দেখুন গোল গোলভাবে তৈরি করে নেব, তাই হাতের সাহায্যে গোল পাকিয়ে নেওয়ার পরে দু হাতে এরকমভাবে চ্যাপটা করে নিচ্ছি। এইরকমভাবেই আমি সমস্ত চপগুলোকে তৈরি করে নেব। এক এক করে আমি সবগুলোকে তৈরি করে নেব আর প্লেটের উপরে রেখে দেব। আমি দেখুন আগের থেকে একটা বানিয়ে নিয়েছিলাম। এইরকমভাবেই আমি সবগুলোকে দেখুন তৈরি করে নিয়েছি। এখন বন্ধুরা আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি প্রথমে এক কাপ মতন জল দিয়ে দিচ্ছি, আর এই জলের মধ্যে দিয়ে দেব দুই চামচ পরিমাণে ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি লবণ, দিয়ে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন একটা পাতলা মতন ব্যাটার তৈরি করে নিয়েছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। দেখুন এইরকমভাবে আপনাদের তৈরি করে নিতে হবে। এখন আমি একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে ডিম যদি না থাকে আপনারা এটা স্কিপও করতে পারেন, তবে ডিম দিলে ব্যাটারটা খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। ব্যাটারটা না অতিরিক্ত ঘন হবে না পাতলা হবে, ঠিক এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। দেখুন এখানে নিয়ে নিয়েছি এক প্লেট পরিমাণেই ব্রেড ক্রাম। ব্রেড ক্রামের ওপরে এখন আমরা যেই কাটলেট অথবা চপগুলোকে তৈরি করেছি, প্রথমে ব্যাটারের মধ্যে ডুবিয়ে, ময়দার ব্যাটারের মধ্যে ডোবানোর পরে তারপরে ভালোভাবে হাতের সাহায্যে চেপে চেপে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। ভালোভাবে হাত দিয়ে আমি সুন্দরভাবে দুপাশে ব্রেড ক্রাম লাগিয়ে নেব চেপে চেপে।
ব্রেড ক্রাম লাগিয়ে নেওয়ার পরে তারপরে আবার ময়দার ব্যাটারে আমি ডুবিয়ে নেব। এপাশ ওপাশ করে সুন্দরভাবে ময়দার ব্যাটারে ডুবিয়ে নেওয়ার পরে আবারও আমি চেপে চেপে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। এইরকমভাবেই আমাদের সমস্ত কাটলেট অথবা চপগুলোকে তৈরি করে নিতে হবে। আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম। এইরকমভাবেই কিন্তু আমি সবগুলোকে তৈরি করে নেব। অবশ্যই আপনারা ডবল কোটিং করবেন, না হলে যখন তেলে দিয়ে ভাজতে হবে তখন কিন্তু খুলে যেতে পারে। দেখুন বন্ধুরা, সমস্ত কাটলেট অথবা চপগুলোকে আমি এখানে তৈরি করে একটা প্লেটের উপরে সাজিয়ে নিয়েছি। গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে এক এক করে কাটলেট বা চপগুলোকে দিয়ে ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে লাল লাল করে আমাদের ভেজে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দিয়ে আপনারা ভেজে নেবেন না, মিডিয়াম ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুবই ক্রিস্পি হবে আর সুন্দরভাবে ভাজা হবে। একটু সময় নিয়ে প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দিতে হবে, তারপর উল্টে দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, প্রথমে আমি এক পিঠ ভালোভাবে ভাজা হতে দিয়েছি, তারপর কিন্তু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পিঠও ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। কাটলেটগুলো বা চপগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি তেলের থেকে তুলে নেব। এইরকমভাবেই আমি বাকিগুলোকেও তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে ফ্রাই করে নেব আর এক এক করে তুলে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। বাকি চপগুলোকেও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব আর তুলে নেব। বন্ধুরা, এই রকম বর্ষার সন্ধ্যায় ঘরের বাইরে না গিয়ে ঘরে যদি লোটে মাছ থাকে তাহলে একবার অবশ্যই এই রকমভাবে খুবই সহজে লোটে মাছের চপ বলুন বা লোটে মাছের কাটলেট একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি একবার এইরকমভাবে কাটলেট তৈরি করেন, আপনারা আর কখনো বাজার থেকে এই কাটলেট কিনে এনে খাবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে আর কতটা মুচমুচে হয়েছে, আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।